একজন নারীর ভালোবাসা কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর হয়। একজন নারী যদি একবার ভালোবেসে কারো হাত ধরে, সারাটা জীবনই তার সাথে কাটানোর চেষ্টা করে। মেয়ে খুব সহজেই তার সংসার ছেড়ে যেতে চায় না। একটা মেয়ের কাছে একটা সংসার যে কী জিনিস তা শুধু সেই জানে। আর সেই সংসারে যদি সন্তান থাকে তাহলে কিন্তু সে কোনোভাবেই তার সন্তানকে ছেড়ে যায় না, এমনকি তার স্বামীকেও ছাড়ে না। নারী সবসময়ই চেষ্টা করে তার খারাপ স্বামীটাকে ভালো বানিয়ে নিয়ে সুখে শান্তিতে সংসার করার। সুখে থাকার অধিকার কিন্তু সবারই আছে, সেটা আমাদের মনে রাখতে হবে। তো একটা মেয়ে সারা জীবন যুদ্ধ করতে করতে যখন হেরে যায় তখনই সে বাধ্য হয় তার শখের সংসারটাকে ছেড়ে আসতে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইদানিং আমাদের সবার প্রিয় হ্যামিলি আপুকে নিয়ে বেশ কিছু ভিডিও দেখতে পাচ্ছি। আমি ভেবেছিলাম আপুকে নিয়ে কোনো ভিডিও বানাবো না, কারণ আমি একজন ছোট্ট ব্লগার। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের মতো আমি ভিডিও করতে। কিন্তু হ্যামিলি আপুকে নিয়ে কিছু আপু মানে কিছু নারীরাই দেখতেছি এমন কিছু ভিডিও বানাচ্ছে, কুরুচি মন্তব্য করতেছে। এটা আসলে আমি আমার দিক থেকে সহ্য করতে পারতেছি না, তাই আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। আসলে হ্যামিলি আপু কি অন্যায়টা করছে আপনারা বলতে পারেন। আপনারা যারা হ্যামিলি আপুকে নিয়ে এত কুমন্তব্য করতেছেন, আসলে তার অন্যায়টা কি? সমাজে বিয়ে করাটা কি অন্যায়? আর বিয়ের পর যদি স্বামীর সাথে বনিবনা না হয়, তার সাথে যদি সুখে সংসার না করতে পারে, তাহলে কি ডিভোর্স দিয়ে চলে আসাটা অন্যায়? আপনারা তো মেয়ে, আপনারা তো বোঝেন, স্বামী যদি খারাপ হয়, শাশুড়ি যদি খারাপ হয়, সেই সংসারটাকে কি আর সংসার মনে হয়? যদিও হ্যামিলি আপুর শাশুড়িটা অনেক ভালো ছিল। হ্যামিলি আপু সবসময়ই চেষ্টা করেছে তার সংসারটা টিকিয়ে রাখতে। এটা আপনারা কেউ বিশ্বাস না করলেও আমি বিশ্বাস করি। হ্যামিলি আপুকে প্রায় চার পাঁচ বছর থেকে ফলো করি, তাকে আমি দেখি। আসলে মেয়েটাকে আমার কখনোই খারাপ মনে হয় নাই। এখন সে একটা স্বামীকে ডিভোর্স দিয়ে আরেকবার বিয়ে করেছে, এতেই সবার কাছে খারাপ হয়ে গেল। আসলে কি মন মানসিকতা আমাদের, একটা মেয়ের কি সুখে থাকার কোনো অধিকার নাই? মানে আপনারা কি বুঝাইতে চান? ইসলামে কি নিষিদ্ধ আছে যে স্বামীর সাথে ডিভোর্স হলে একটা মেয়ে আর কখনো বিয়ে করতে পারবে না? আসলে আপনারা তো ইসলাম বিরোধী কথাবার্তা বলতেছেন। এর ইসলাম ধর্মে তো আছেই, স্বামী অথবা স্ত্রী যদি খারাপ হয় তাহলে তারা কিন্তু তালাকের অপশন রাখছে, তালাক দিয়ে তারা তাদের মতো জীবনসঙ্গী খুঁজে নিতেই পারে। শেষে আমি একটাই কথা বলবো, আমাদের হ্যামিলি আপু যা করেছে একদম ঠিক করেছে। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই এরকম করা উচিত, যারা স্বামীর দ্বারা নির্যাতিত হয় শ্বশুরবাড়িতে, এরকম স্বামীগুলাকে উচিত শিক্ষা দেওয়াটাই ঠিক। আর হ্যাঁ, হ্যামিলি আপু তার চাচাতো ভাইকে বিয়ে করে একদম ঠিক করেছে। এখন তার এক্স হাজব্যান্ড বুঝতে পারবে আসলেই ভালোবাসা কী জিনিস, আর ভালোবাসার মানুষ যদি চলে যায় তাহলে কেমন লাগে, সে চোখের সামনে দেখতে পাবে, কিন্তু হ্যামিলি আপুকে পাবে না। পক্ষ থেকে হ্যামিলি আপুর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আশা করি আপুটি এবার একটু সুখের মুখ দেখবে, সে সুখের সংসার করতে পারবে। আল্লাহ হাফিজ।